আমাদের সকলের প্রশ্ন হচ্ছে, বিএনপি কেন আলাদাভাবে গণভোট চায় না, বরং জাতীয় নির্বাচনের সাথে গণভোট চায়, এবং জামায়াত ও এনসিপি কেন জাতীয় নির্বাচনের আগেই গণভোট চায়? এই দুটি বিষয় আমরা এই ভিডিওতে পরিষ্কার করব। প্রথমত, বিএনপি এই হ্যাঁ না ভোট বা গণভোটের বিরুদ্ধে নয়। বিএনপি অবশ্যই পরিবর্তন চায় এবং তারা জেনে বুঝেই জুলাই সনদে স্বাক্ষর করেছে। যদিও বিএনপির দাবি তাদের এক পৃষ্ঠায় স্বাক্ষর নিয়ে অন্য পৃষ্ঠাগুলো পরিবর্তন করা হয়েছে, তবুও তারা গণভোটের বিরোধিতা করে না। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি যদি গণভোট চাই তাহলে বিএনপির সমস্যা কোথায়? জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে সমস্যা আসলে দল হিসেবে বিএনপির হবে তা নয়, সমস্যা হবে বাংলাদেশের। আর বাংলাদেশের সমস্যা মানে সমস্ত রাজনৈতিক দল সহ সকল নাগরিকের সমস্যা। এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে জামায়াত ও এনসিপি এখনই জাতীয় নির্বাচন চায় না। কিন্তু আপনি জানেন কি কেন তারা এখনই জাতীয় নির্বাচন চায় না? কারণ পাঁচই আগস্টের পরে দেশের সব থেকে প্রভাবশালী সরকারি পদগুলোতে জামায়াত তাদের লোক বসিয়েছে, এনসিপি রাজ করছে মন্ত্রণালয় থেকে সচিবালয় পর্যন্ত সব জায়গায়। নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, পদোন্নতি বাণিজ্য, নিজেদের লোক দিয়ে টেন্ডারবাজি থেকে শুরু করে সব জায়গায় তারা নিজেদের আধিপত্য বিস্তার করেছে। এর মাধ্যমে তারা যেমন হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে, তেমনি সাংগঠনিকভাবেও আরো শক্তিশালী হওয়ার সময় পাচ্ছে। তাই নানান তালবাহানায় তারা জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার পায়তারা করছে। আর জুলাই সনদ একটি প্রস্তাবনা, এই প্রস্তাবের পক্ষে সাধারণ মানুষ আছে কিনা তার জন্য অনুষ্ঠিত হচ্ছে গণভোট। কিন্তু এই প্রস্তাব বাস্তবায়নের জন্য অবশ্যই একটি নির্বাচিত সরকার প্রয়োজন, কেননা নির্বাচিত সরকার কর্তৃক বাস্তবায়িত না হলে পরবর্তীতে যে কেউ এই জুলাই সনদ ভণ্ডুল করে দিতে পারবে। কিন্তু বিএনপি তা চায় না। আমরা অন্তত এইটুকু বলতে পারি, বিএনপি চায় বাংলাদেশের শত্রুদের হাত থেকে দেশকে রক্ষা করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত সরকারের মাধ্যমে জুলাই সনদ প্রস্তাবনাকে সঠিকভাবে বাস্তবায়ন করতে। তাই চলুন আমরা সবাই আওয়াজ তুলি, গণভোট ও জাতীয় নির্বাচন একসাথে অনুষ্ঠিত করে দুষ্ট চক্রের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করি।